আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল Fashionable dress নিয়ে চলে এসেছি। আর একটি সুন্দর ড্রেসই কিন্তু পারে আপনার সুন্দর মুহূর্তগুলিকে মেমোরাইজড করে রাখতে। সো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এত দারুণ একটি ডিজাইনের মধ্যে এসেছে, একেবারেই ব্র্যান্ড নিউ। প্লাস হচ্ছে এটা যে ফ্যাব্রিকটা থাকবে, এখন যেহেতু অনেক গরম পড়ছে, গরমের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ফ্যাব্রিক নিয়ে চলে এসেছি। তো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার। আপনি যে ড্রেসটা নেবেন ফার্স্ট অফ অল যেটা করবেন অর্ডার করতে, আমি একটু ড্রেসটা দেখাচ্ছি। সাপোজ আপনি এই ড্রেসটাই অর্ডার করতে চাচ্ছেন, আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন ড্রেসের স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের এখানে যে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস এবং হচ্ছে আপনার নাম আর আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন, বাস আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, just have a look. Colour combination থেকে শুরু করে ড্রেসের যে প্যাটার্নটা আছে একেবারেই নতুন চলে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যে আপনারা পাচ্ছেন গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর কাপড়ের যে মেজারমেন্টটা আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি যেন আপনি নিজের মনের মতো করে ড্রেসটা বানাতে পারেন। আর ফ্যাশনেবল কালেকশনগুলোর মধ্যে কিন্তু কাপড় একটু বেশি থাকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই নতুন ফ্যাশন ট্রেন্ড কালেকশন। সো আপনার হচ্ছে যে কোনো স্টাইলে করতে পারবেন এবং এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের জন্য হবে আর যে কোনো গায়ের রঙেই কিন্তু এই ড্রেসগুলো মানাবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কাজের ফিনিশিংয়ের কথা যদি বলেন, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা এই ড্রেসের মধ্যে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভালো লাগার ড্রেস। এত চমৎকার একটি ড্রেস যখন আপনি হাতে পাবেন, ট্রাস্ট মি, সত্যিই খুবই স্যাটিসফাই থাকবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন, প্রিন্টের যে প্যানেলটি আছে। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা আনস্টিচ কাপড় দেওয়া আছে, এখানে ফ্রি সাইজ কাপড় আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, just have a look. Colour কম্বিনেশনের দিকে একটু খেয়াল করবেন, এত দারুণ। অ্যান্ড এটার দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো সুন্দর এই ড্রেসটির প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর একটি থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন একেবারেই নতুন ডিজাইনের মধ্যে, আপনারা অবশ্যই এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করে নেবেন। অনলাইন অর্ডার করে ফেলতে পারেন অথবা হচ্ছে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।